ছাত্রদের নতুন দল এনসিপির নারী নেত্রীদের মধ্যে সবচেয়ে সমালোচিত ও নিন্দিত এক নেত্রী নুসরাত তাবাসসুম, যিনি দেশ ও জাতির জন্য জীবন বাজি রেখেও তেমন প্রশংসা পান না। এর পেছনের কারণ তার খোলামেলা পোশাক ও অশ্লীল চলাফেরা। কুষ্টিয়ার কৃতি সন্তান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী নুসরাত তাবাসসুম জেলার দৌলতপুর উপজেলার মথুরাপুর ইউনিয়নের বাগোয়ান গ্রামে তার বাড়ি। নুসরাত তাবাসসুম এর বাবা আব্দুল হালিম মাস্টার কেসিভিএন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ৩৬ দিনের যে আন্দোলনে স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন, তার অগ্রভাগে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর করা নুসরাত তাবাসসুম। তখন তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। দাবি আদায়ের কর্মসূচি ঘোষণা থেকে শুরু করে বিক্ষোভের ময়দানে দিনের পর দিন সোচ্চার নেতৃত্বে দেখা গেছে ২৪ বছরের এই তরুণীকে। সেজন্য তাকে যেতে হয়েছে সাবেক ডিবি প্রধান হারুন সিন্ডিকেটের তৈরি টর্চার সেল ও আয়না ঘরে। এর আগে তিনি নারীদের পোশাকের স্বাধীনতার নামে নোংরা মিছিলে যোগ দিয়ে সমালোচিত হয়েছিলেন। এনসিপিতে পদ পাওয়ার পর থেকে অন্যান্য রুচিশীল ও শালীন নেত্রীদের সাথে মিলে তার কিছুটা পরিবর্তন হয়েছে, তবে পুরোপুরি নয়। কিছুদিন আগেও তার একটি ভিডিও নিয়ে সমালোচনার ঝড় ওঠে। রোজা রমজান মাসে যে অশ্লীল পোশাক পরে কোনো একটি প্রতিষ্ঠানের উদ্বোধনী ফিতা কাটতে যান তিনি। তবে এসব ছাপিয়ে তিনি আগামী নির্বাচনে কুষ্টিয়া থেকে এমপি পদে লড়ার প্রস্তুতি নিচ্ছেন। এরই মধ্যে তিনি দৌলতপুর বদলে দেবার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি জানিয়েছেন, তিনি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলাতে প্রয়োজন মতো বিভিন্ন মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ উন্নয়ন বাজেট দৌলতপুরের জনগণের জন্য বের করে আনবেন। দৌলতপুর উপজেলা হিসেবে আকারে ও জনসংখ্যায় বৃহৎ হওয়ার পরেও বাজেট বরাদ্দের ক্ষেত্রে বৈষম্যের শিকার নিরসনে নিরলসভাবে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন নুসরাত তাবাসসুম। এরই মধ্যে তিনি দৌলতপুর উপজেলার নদী ভাঙন এলাকাগুলোর মধ্যে ফিলিপনগর, মরিচা ইউনিয়নগুলোর জন্য বেশ কিছু উন্নয়ন প্রকল্প এলাকার মানুষের নদী ভাঙনের ফলে দুরবস্থা তুলে ধরে মন্ত্রণালয় থেকে উন্নয়ন প্রকল্প বের করে এনেছেন। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য স্থায়ী বাঁধ নির্মাণ প্রকল্প উপজেলা মরিচা ইউনিয়নে। তবে মরিচা ইউনিয়ন এলাকাবাসীর জন্য স্বচ্ছভাবে কাজ করার বিষয়টি স্পষ্ট অবগত করেছেন কুষ্টিয়া জেলার সকল সরকারি দপ্তর প্রধানদের। কেন্দ্রীয় সমন্বয়ক নুসরাত তাবাসসুম ইতিপূর্বে একাধিক স্থানীয় ধর্মীয় প্রতিষ্ঠান বাগোয়ান মধ্যপাড়া বায়তুল জান্নাত জামে মসজিদে, বাগোয়ান মধ্যপাড়া বায়তুল জান্নাত গোরস্থান, বাগোয়ান মধ্যপাড়া বায়তুল জান্নাত ঈদগাহ, ডাংমরকা বাগোয়ান দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, ডাংমরকা শরদিয়া দুর্গা মন্দির, ডাংমরকা গোলাকপুর শ্মশান এ সকল সামাজিক ও ধর্মীয় প্রতিষ্ঠানে সাহায্য প্রেরণ এবং গত শীতে দৌলতপুরের ১৪টি ইউনিয়নে ২,০০০ শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ করেছেন। এছাড়াও চিলমারী ইউনিয়নে কম্বল বিতরণকালীন সময়ে এলাকাবাসীর কেন্দ্রীয় নুসরাত তাবাসসুম এর কাছে দাবি করে ভাগজোত বাজার থেকে চিলমারী পর্যন্ত পাকা রাস্তা এবং সেতু নির্মাণ করার বিষয়ে এই মর্মে ইতিমধ্যেই কিছু উদ্যোগ দেখা গিয়েছে। এই এলাকাবাসীর উদয়নগর থেকে বাজুমারা পর্যন্ত বাঁধের জন্য তার কাছে অনুরোধ করেছেন। নুসরাত এলাকাবাসীর সার্বিক উন্নয়নে এ সকল বিষয় নিয়ে কাজ করবেন বলে কথা দিয়েছেন। কেন্দ্রীয় সমন্বয়ক নুসরাত তাবাসসুম স্থানীয়দের দাবির মধ্যে আরও বলেন, আমাদের দৌলতপুর উপজেলার ১৪টি ইউনিয়নের মধ্যে ভাঙনে বসবাস চিত্র স্বাভাবিক নয়। এর জন্য গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, কৃষি, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্যসেবা, ব্রিজ কালভার্ট নির্মাণ এবং সড়ক নির্মাণ সহ যোগাযোগ ব্যবস্থাকে যুগোপযোগী করতে আপনাদের জন্য মন্ত্রণালয়ের সর্বোচ্চ দপ্তরে আমার আবেদন ও দাবির মাধ্যমে জনগণের স্বার্থে সর্বোচ্চ অবদানে ভূমিকা পালন করব। তো বন্ধুরা, পোশাক যেমনই হোক, নুসরাত যেভাবে দেশ ও এলাকার কাজ করে যাচ্ছে, তাতে কি তিনি এমপি হবার সুযোগ পান না?